অবশেষে আর্য অপর্ণার বিয়ে। রুদ্র মাতঙ্গীর আশীর্বাদে এক সূত্রে বাধা পড়ল দুজনে। অপহরণ রহস্যের মধ্যেই চিরদিনই তুমি যে আমারে অপ্রত্যাশিত মোড়। জি বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই দেখা যায় আর্য আর কিঙ্কর অপহরণকারীর খোঁজে গিয়ে মেঘরাজকে পায়। স্বাভাবিকভাবে তারা মনে করে মেঘরাজই এইসব কিছুর পেছনে রয়েছে, কিন্তু মেঘরাজ জানায় তাকেই অপহরণ করা হয়েছিল প্রথমে এবং নানানভাবে অত্যাচার করা হয়েছে। কি অপহরণ করেছিল তার মুখ সে দেখতে পায়নি। তবে আর্যকে সাবধান করে দেয় মেঘরাজ যে তার থেকেও বড় শত্রু আছে, যে প্রতিশোধ নিতে ফিরে এসেছে। এরপর সুযোগ বুঝে মেঘরাজ পালিয়ে যায়। কিঙ্করকে আর্য চারিদিকটা খুঁজে দেখতে বলে অপর্ণার কাছে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ওদিকে কাঁপতে কাঁপতে অপর্ণা অচৈতন্য হয়ে পড়ে। কিছুক্ষণ বাদে জ্ঞান ফিরে আসলেও সে একটা ঘোরের মধ্যে চলে যায়। হঠাৎ সে কারোর কথা না শুনে অষ্টমীর মতো অজানার উদ্দেশ্যে রওনা দেয়। তার পেছনে সময় মিলে যেতে থাকে। একটা সময় অপর্ণা গ্রামের পুরনো মন্দিরে পৌঁছায়। সেখানে তারা সুন্দরী মায়ের মতো একটা রুদ্রমাতঙ্গী মূর্তি খুঁজে পায় অপর্ণা। সেখানে মাথা ঠুকতে ঠুকতে অজ্ঞান হয়ে যায় অপর্ণা। এদিকে ফেরার পথে আর্যর গাড়ি খারাপ হয়ে যায় মাঝ রাস্তায়। সে বুঝতে পারে না কোন পথে যাবে। হঠাৎ তারা সুন্দরী মায়ের গলা শুনতে পায়। তিনি বলেন, পশ্চিমের দিকে যেতে কার্তিক অমাবস্যাতেই আর্যর কাছের মানুষ ফিরে আসবে। কিছু না বুঝতে পারলেও আর্য সেখানে গিয়ে অপর্ণার পরিস্থিতি দেখে উদ্বিগ্ন হয়ে পড়ে। কি করবে কিছুই বুঝতে পারে না। ঘোর কাটতেই অপর্ণা আর্যকে জড়িয়ে বারবার বলতে থাকে তাকে ছেড়ে না যেতে। আর্যর চোখের সামনেও রাজনন্দিনী স্মৃতি ভাসতে শুরু করে। এরপর তারা সুন্দরী মা এসে বলেন, অপর্ণার হাতে বেশি সময় নেই, তাকে বাঁচাতে হলে এই মুহূর্তে আর্যকে মা রুদ্রমাতঙ্গীর বিভূতি আর তেল সিঁদুর কপালে লেপে দিতে হবে। কিছুক্ষণ ভাবার পর সবার অনেক অনুরোধে আর্য শেষমেশ অপর্ণার কপালে সিঁদুর লেপে দেয়। ভবিতব্যের ফেরে সেই সিঁদুর অপর্ণার সিঁথিতেও লেগে যায়। গ্রামের সবাই বলতে থাকে, আজকের দিনে বিয়ে হলে জন্ম জন্মান্তর তারা একই থাকে। রাজলক্ষ্মীও কথা দেন মায়ের সিঁদুরের সম্মান রেখে অপর্ণাকে খুব তাড়াতাড়ি বাড়ি নিয়ে যাবে। অবশেষে তারা সুন্দরী মা তাদের সাতবার প্রদক্ষিণ করতে বলে মূর্তিকে।